India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে আমরা কিছু ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করব। তো চলুন এক এক করে দেখে নিই যে কোন কোন কোম্পানি এবং সেই কোম্পানিগুলোর সম্বন্ধে কী নিউজ পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু আমরা যারা মার্কেটে আছি তাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। অ্যাট ফার্স্ট যে কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছে সেই কোম্পানির নাম হচ্ছে Tata motors. অটো সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে লাস্ট ট্রেডিং সেশনে কোম্পানিটা 1.20% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। যেখানে এই কোম্পানিটা যদি আমরা চার্ট দেখি না, লাস্ট 5 বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা 704% রিটার্ন দিয়েছে এখনও পর্যন্ত। কোম্পানিটা খুব ভালো করছিল, করার পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে গিয়ে কি, কারণ হচ্ছে ইলেকট্রিক ভেহিকলস। ভারতবর্ষের এই কোম্পানিটাই অর্থাৎ Tata motor at first electric vehicles নিয়ে কাজ করছিল এবং এগ্রেসিভলি কাজ করছিল, যার জন্যে আমরা 2023-এর শেষের দিকে বা 2024-এর মিড পর্যন্ত দেখলে দেখতে পারবো যে ম্যাক্সিমাম ইলেকট্রিক ভেহিকলসে মার্কেট ক্যাপচার করে রেখেছিল কে? টাটা মোটর। তো এখন আস্তে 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 কম্পিটিটাররাও কিন্তু মার্কেটে ইলেকট্রিক ভেহিকলস নিয়ে এসছে, যেমন মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা, যেমন মারুতি। তো এর পাশাপাশি আরেকটা নিউজ শোনা যাচ্ছে যে টেসলাও আসছে ইলেকট্রিক ভেহিকলস নিয়ে ইন্ডিয়ান মার্কেটে, যার জন্য কোম্পানিটার মধ্যে দেখলে দেখাবে হাই থেকে অনেকটা কারেকশন হয়েছে। আরেকটা কারেকশন হওয়ার পিছনে কারণও কিন্তু বলা যেতে পারে ডোনাল্ড ট্রাম্প বা আমাদের মার্কেটের প্রেশার, যেটা আমরা লাস্ট সেপ্টেম্বর থেকে দেখতে পাচ্ছিলাম। তো ডোনাল্ড ট্রাম্প কেন? কারণ ডোনাল্ড ট্রাম্প অটো সেক্টরের কোম্পানিগুলোর ওপর 25% ট্যারিফ আরোপ করেছিল, আর এই কোম্পানিটার যে মেন ভেহিকলস জেএলআর, সেই জেএলআরের বলতে পারেন প্রায় 25 থেকে 30% বিজনেস কোথায় করতো? ইউএসএ করতো। তো স্যার সেখান থেকে এই বিজনেসের একটু প্রবলেম হয়েছিল, যার জন্য এই কোম্পানিটা আরও নিচে এসেছিলো। তো এখন এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে এই কোম্পানিটার বিজনেস অনেক ভালো গ্রো হতে পারে। Tata motors কোম্পানিটা কী নিউজ পাওয়া যাচ্ছে? যে কোম্পানিটা স্প্লিট বা ডিমার্জার হতে চলেছে, যেটা আমরা কিন্তু কবে জানতে পেরেছিলাম? 2024-এ মার্চে, অর্থাৎ এক বছরের ওপরে হয়ে গেছে। কোম্পানি বলেছিল যে কোম্পানি ডিমার্জার বা স্প্লিট দিতে চলেছে। কীরকমভাবে? যে কোম্পানি তার প্যাসেঞ্জার ভেহিকলস এবং কমার্শিয়াল ভেহিকলস এই দুটোকে আলাদা করতে চলেছে, অর্থাৎ দুটো আলাদা আলাদা বিজনেসে বানাতে চলেছে, যেখানে ইন্ডিভিজুয়ালি প্রতি কটা বিজনেস কিন্তু ভালো করতে পারে, কারণ আলাদা ম্যানেজমেন্ট হবে, আলাদা আলাদাভাবে দেখা হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার দুটো সেক্টরে কিন্তু ভালো গ্রো করবে যদি ডিমার্জ হয়। তো সেই ডিমার্জ বা স্প্লিটের সম্বন্ধে কিন্তু ফাইনাল আপডেট পাওয়া যাচ্ছে, যেখানে কমার্শিয়াল ভেহিকলসের মধ্যে হেভি ভেহিকলস রয়েছে, তার পাশাপাশি দেখলে দেখা যাবে প্যাসেঞ্জার ভেহিকলসের মধ্যে কী রয়েছে, প্রাইভেট ভেহিকেলস, ইভি, জেএলআর এইসব কিন্তু রয়েছে কিসের মধ্যে? প্যাসেঞ্জার ভেহিকেলসের মধ্যে। আর কমার্শিয়াল ভেহিকেলসের মধ্যে যেসব ট্রাক বলুন বা বাসেস বলুন বা অফরোড যেসব গাড়িগুলো আছে সেগুলো বলুন, এগুলো কিন্তু কমার্শিয়াল ভেহিকেলসের মধ্যে আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার বিজনেসের ব্যাপক গ্রোথ কিন্তু লক্ষ্য করা যাবে। যারা শুধু অনলি ফর টাটা মোটরসের প্যাসেঞ্জার ভেহিকেলসকে নিয়ে চিন্তাভাবনা করেন তারা প্যাসেঞ্জার ভেহিকেলসে ইনভেস্টমেন্ট করতে পারবেন। যারা কমার্শিয়াল ভেহিকেলসের গ্রোথ হবে ভাবছেন তারা কমার্শিয়াল ভেহিকেলসে কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারবেন। যেখানে Tata Motors last month announce করেছে কি that the shareholder meeting date for its propose business split it schedule to held on Tuesday 6 May 2025। অর্থাৎ 6 মে 2025, আজকে কত তারিখ? আজকে হচ্ছে 4 তারিখ। তো মন্ডে 5 তারিখ, টুয়েসডে 6 তারিখ। তো 6 তারিখে কিন্তু মিটিং হতে হতে চলেছে। তো যারা টাটা মোটরের শেয়ার হোল্ডার তাদের জন্য কিন্তু এই ডেটটা খুব ইম্পর্টেন্ট, যেখানে এই দিনকে কিন্তু আমরা জানতে পারবো যে অফিসিয়ালি তারা ডিমার্জারের অ্যানাউন্সমেন্ট করছে নাকি। তো স্যার তৈরি হয়ে যান, কারণ এই কোম্পানিটা কিন্তু এখান থেকে হয়তো ভালো মুভমেন্ট দেখাতে পারে, কারণ সেরকমই খবর পাওয়া যাচ্ছে। আর তার পাশাপাশি যে ইউএস থেকে যে খারাপ খবরটা আসছিল যে ট্যারিফ, সেই ট্যারিফ নিয়ে কিন্তু অনেকটাই শিথিলতা দেখাচ্ছে কে? ডোনাল্ড ট্রাম্প। যেখানে auto sector plus auto component নিয়ে যেসব কোম্পানিগুলো বিজনেস করে সেসব কোম্পানিগুলোর ওপর 25% যে ট্যারিফ, সেই ট্যারিফ হয়তো উঠে যেতে চলেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে টাটা মোটরের জন্য কিন্তু দুটোই ভালো নিউজ। তো স্যার চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, তাহলে সঠিক সময়ে সঠিক তথ্যটা কিন্তু আপনার কাছে গিয়ে পৌঁছাবে। এর জন্যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটা প্রেস করতে হবে, তাহলে নোটিফিকেশানটা ঠিক সময় আপনার কাছে গিয়ে পৌঁছে যাবে। CDSL, Central Depository Service Limited. তো স্যার যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য বলে রাখি যে সিডিএসএল এই কোম্পানিটার বিজনেস শেয়ার মার্কেট রিলেটেড। যেখানে আমরা যে ডিমেট অ্যাকাউন্ট ওপেন করি না, সেটা কিন্তু সিডিএসএল এবং এনএসডিএল এর কাছে ওপেন করি, এবং আমরা যে ইনভেস্টার, আমরা যে শেয়ার বাই করছি সেগুলো কিন্তু এই ডিপোজিটারের কাছেই ডিপোজিট থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে sir business share market related, যেখানে শেয়ার মার্কেট যখন ভালো গ্রো করে তখন প্রচুর মানুষের সমাগম হয় মার্কেটে, প্রচুর ডিমেট অ্যাকাউন্ট খোলে, প্রচুর ইনভেস্টমেন্ট হয়, পজিশনাল ট্রেডিং হয়, তখন কিন্তু এই কোম্পানিগুলোর বিজনেস বাড়ে। যখন মার্কেট পড়ে তখন এই কোম্পানিগুলোর বিজনেসে একটু মান্দি দেখা যায়। তো দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটার লাস্ট ট্রেডিং সেশনে 0.36% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। যেখানে আমরা চার্ট দেখলেও বুঝতে পারবো, আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে ভালো বুঝতে পারবো যে কোভিডের সময় কোম্পানি দেখলে দেখা যাবে প্রায় 50% পড়েছে। আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে দেখুন প্রায় অ্যাপ্রক্সিমেট, আমি এখানে দেখতে পাচ্ছি না, আমি এখানে অ্যাপ্রক্সিমেট 45% ডাউন ধরতে পেরেছি, 50%-এর ওপরে চলে গেছিলো কোভিডের সময়। তারপরে কোম্পানিটা কিন্তু বুল রান এসছে, ভালো কামব্যাক করেছে। আবার ইউক্রেন রাশিয়া যুদ্ধ হয়েছে যখন, তখন সেই সময় দেখলে দেখা যাবে প্রায় 40% মতন কোম্পানিটা কারেকশান দিয়েছিল। তো মোটামুটি 38% মতন আমি ধরতে পেরেছি এখানে। তারপরে আবার বুল রান এসছে, কোম্পানি ভালো মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট 6 মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটার মধ্যে ভালো একটা গিরাবাট দেখা গেছে। গিরাবাট দেখার পিছনে কারণ দেখলে দেখা যাবে দেখুন প্রায় এখানেও কিন্তু প্রায় 46% মতন গিরাবাট দেখিয়েছিল। দেখানোর পিছনে কারণ মার্কেটের প্রেশার কন্টিনিউয়াসলি নিচে নামছিল, কোম্পানি কিন্তু আবারও কামব্যাক করেছে মার্চের পর থেকে। তো কামব্যাক করার পিছনে কারণ মার্কেট ভালো করছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এই হচ্ছে কোম্পানির বিজনেস এবং কোম্পানি কিন্তু এইভাবে ওয়ার্ক করে। তো এই কোম্পানিটা তার রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো চলুন রেজাল্টটা কী করেছে সেটা একটু দেখে নিই। মার্চ 25, ডিসেম্বর 24 এবং এক বছর আগে মার্চ 24। আমরা যদি সেলস দেখি, দেখলে দেখা যাবে 241 এক বছর আগে, আগের কোয়ার্টারে 274, এই কোয়ার্টারে 224। তো দেখলে দেখাবে ইয়ারলি 241টা কী হয়েছে, 224 হয়েছে, কমেছে। এবং কোয়ার্টারলিও দেখলে দেখা যাবে কমেছে। কমার পিছনে কারণ মার্কেটের নিচে আসা বা প্রচুর মানুষ মার্কেট থেকে সরে যাওয়া। কারণ মার্কেট যখন নিচে আসে না, তখন কিন্তু মার্কেটে মানুষের অ্যাক্টিভিটি কমে যায়। তো স্বাভাবিকভাবেই কোম্পানির সেলস তো কমবেই, এটা কিন্তু মানে মোটামুটি সবাই জানে যে এই কোম্পানিগুলোর এইভাবেই ওয়ার্ক করে। তো চলুন এবার এক্সপেন্সেস দেখে নিই। দেখলে দেখাবে এক বছর আগে এক্সপেন্সেস ছিল 93 করোড়, আগের কোয়ার্টারে 117, এই কোয়ার্টারে 115। তো ইনকাম তো কমেছে ইয়ারলি, কোম্পানির খরচা কিন্তু বেড়ে গেছে 93 থেকে 115, কোয়ার্টারলি সামান্য কমেছে। তো স্বাভাবিকভাবে প্রফিট এফেক্ট তো পড়বেই। তো আমরা যদি প্রফিট দেখি, দেখলে দেখা যাবে দেখুন অপারেটিং প্রফিট এক বছর আগে 148 ছিল, সেই প্রফিট 109 এসছে। আগের কোয়ার্টারে 161 ছিল, সেটা 109 এসছে। তো দেখলে দেখাবে ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানি কিন্তু প্রফিট ডাউন হয়েছে। কিন্তু আমরা যদি দেখি তাহলে দেখুন এটা হচ্ছে December quarter, September quarter, June quarter এবং মার্চ কোয়ার্টার পরপর দেখলে দেখাবে তখন বুল রান ছিল এবং কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি, এটা হচ্ছে 2023-এর ডিসেম্বর, 24-এর মার্চের কোয়ার্টার, জুনের quarter, September quarter continuously grow করছিল। গ্রো করার পিছনে কারণ হচ্ছে মার্কেটের তখন ভালো সময় চলছিল। তো আমরা যদি নেট প্রফিট দেখি, দেখলে দেখাবে কোম্পানি এক বছর আগে 129 ছিল প্রফিট, সেটা আগের কোয়ার্টারে 130, এই কোয়ার্টারে 100। তো নেট প্রফিটও কিন্তু অনেকটা পড়েছে ইয়ারলি এবং কোয়ার্টারলি। তো একটা ভালো খবর যে কোম্পানির board of director dividend declare করেছে কত, 12 টাকা 50 পয়সা করে। অর্থাৎ যারা এই কোম্পানিটা হোল্ড করছেন তারা কিন্তু 12 টাকা 12.5 টাকা করে ডিভিডেন্ডের জন্য এলিজিবল।
তো স্যার এই ছিল দুটো নিউজ। এবার এই নিউজের বেসিসে আপনি স্বাধীনভাবে চিন্তাভাবনা করবেন আপনি এই দুটো কোম্পানি নিয়ে কী চিন্তাভাবনা করছেন, যেখানে এই ভিডিওটাকে কেউ কিন্তু বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। আমি কোম্পানি দুটোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে বাই করবেন। আলোচনা এই পর্যন্তই। Thank you, ভালো থাকবেন।